আশা করি আপনারা ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে লাইভে চলে আসলাম সকাল সকাল আমাদের ব্যাটারি চালিত অটো ট্যাক্সি নিয়ে কিছু কথা বলবো। ব্যাটারি চালিত সিএনজি মডেল গাড়ি আপনারা কেন কিনবেন সেটা নিয়ে কিন্তু বিস্তারিত কথা বলবো আজকে। তো মূলত এক নম্বর কথা হচ্ছে ব্যাটারি চালিত অটো সিএনজি যেগুলো আছে ব্যাটারি চালিত গাড়ি, সেটা আপনাদের কিনলে কি কি সুবিধা হবে সেটা আজকে আমরা বিস্তারিত বলবো। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে এক নম্বরে আসি আপনারা এক নম্বরে আসি আমরা যে ব্যাটারি চালিত গাড়িগুলো কেন কিনবেন। ব্যাটারি চালিত গাড়ি আপনার যখন আপনার একটা গাড়িতে সিএনজি গাড়িতে যখন গ্যাস নিতে হয় তিনশো টাকার দৈনিক গ্যাস লাগে, তিনশো টাকা করে দৈনিক গ্যাস লাগে। আর আমাদের গাড়িতে আপনার চার্জ বিল আসবে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। তাহলে আপনার গ্যাসের দিকে সাশ্রয় হচ্ছে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো টাকা। এরপরে আসেন আপনার গাড়ির ইঞ্জিন খরচ। গাড়ির ইঞ্জিনের কোনো খরচ নেই। আমাদের এই গাড়িতে খরচ হচ্ছে প্লাস কাপে গিরিজ করতে হবে আর এক্সেলে আলু গিরিজ করতে হবে, খরচ শুধু এটাই। ধরেন আপনি একটা পঁচিশ টাকা দিয়ে একটা গিরিজ কিনলেন, তো আপনার সপ্তাহে বা দশ দিন পরে একটা গিরিজ করবেন, তিরিশ টাকা খরচ হবে। এই হচ্ছে আমাদের ইঞ্জিনের কোনো খরচ নাই। আর গিয়ার বক্সে মোবিল থাকে আটশো গ্রাম, তো এই গিয়ার বক্সের মোবিলগুলো আমরা ধরেন আপনার তিন চার মাস পরে পাঁচ মাস পরে একবার পাল্টাই দিলেও হবে, কোনো সমস্যা নাই। আর আমাদের গাড়ি কিন্তু অলরেডি তিন বছর কিন্তু আজকে সার্ভিস দিচ্ছে রাস্তায়। আমরা কিন্তু ভাড়া দিয়েছি আজকে তিন বছর একটা গাড়ি, প্রতিদিন জমা ছয়শো টাকা করে নিচ্ছি। আমিও মাঝে মধ্যে একটু ট্রায়াল দিই, ট্রাই করি গাড়ির কি অবস্থা দেখি। তো আসলে ড্রাইভারকে জিজ্ঞেস করছি আপনার গাড়ির সার্ভিস কীরকম দিচ্ছে, আপনার চালাতে কীরকম মনে হচ্ছে? কয় যে না, আমার চালাতে ভালো লাগতেছে এবং গাড়িগুলো খুবই ভালো। এরপরে আপনার খরচ কীরকম? আমাদের কোনো, ওনার ড্রাইভার বলতেছে আমার কোনো খরচই লাগতেছে না, মোবিলের কোনো খরচ নেই। এরপরে আসেন আপনার গাড়িরও কোনো খরচ নেই, মোবিল খরচ লাগে, গ্যাস খরচ লাগে। ওই ড্রাইভারের প্রতিদিন তিনশো টাকা করে বাঁচতেছে, ওই টাকা দিয়ে কিন্তু একটা ফ্যামিলি চালা যায় তিন চারশো টাকা হইলে। তো গ্যাসের ঝামেলা পোহাইতে হচ্ছে না। আরেকটা কথা হচ্ছে সকালবেলা যখন আমরা গ্যাসের জন্য যাই, গ্যাস লক করে, গাড়ি বন্ধ হয়ে যায়, গ্যাসের সমস্যা করে, গ্যাস লক করে।
ওই ঝামেলাটা কিন্তু আমাদের এই গাড়িতে নাই। গ্যাস লক করবে না, গাড়িও বন্ধ হবে না। আপনার এই শীতের মধ্যে অনেক ড্রাইভার আছে রাতে তিনটা বাজে উঠে গ্যাসের জন্যে গ্যাস পাম্পে গিয়ে সিরিয়ালে বসে থাকে। তো তাদের কিন্তু অনেক কষ্ট হয়, গাড়িগুলো নিয়ে গ্যাস পাম্পে গেলে অনেক কষ্ট হয়। তো আমাদের গাড়িগুলো আপনারা কিনেন, কিনবার পরে যখন আপনি এক বছর চালাবেন বা দুই বছর চালাবেন, আরেকটা গাড়ি আপনার কেনার ইচ্ছে জাগবে। কারণ আমাদের গাড়িতে আপনি ফুল চার্জ দিয়ে দৈনিক দুই হাজার টাকা চালানো সম্ভব। দুই হাজার টাকা করে আপনি প্রতিদিন চালাতে পারবেন, কেন প্রতিদিন দুই হাজার টাকা করে চালাতে পারবেন। আর এটার সুবিধা হচ্ছে ব্যাটারি হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি, ব্যাটারিগুলো হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি। পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা আপনাকে ফ্রি সার্ভিস দিব। পাঁচ বছরের পরে কোনো সমস্যা হলে তারপরও আমরা সার্ভিস দিব। তবে এই ব্যাটারিগুলো আপনার আট থেকে নয় বছর চালানো যায়। তো অনেকে প্রশ্ন করেন, ভাইয়া আপনার ব্যাটারি কয় বছর যাবে? ব্যাটারিগুলো আসলে আট থেকে নয় বছর যাবে। তো অনেকে গাড়ি নিতে চান, সবারই কিন্তু গাড়ি পছন্দ, কিন্তু গাড়ির রেটটা অনেকে বলতেছে একটু বেশি। আবার অনেকে বলতেছে আমাদেরকে, ভাইয়া পাঁচ লাখ টাকা দিয়ে প্রাইভেট কার কিনা যায়। আসলে ভাইয়া যে, যে কথাগুলো বলেন আমরা আসলে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিই। হ্যাঁ, আমরা খারাপ কমেন্ট করতে পারি না, কারণ আমরা খারাপ কমেন্ট করতে পারি না কাস্টমারদের সাথে। কাস্টমাররা অনেক কথাই বলবে। ধরেন আপনার একটা প্রাইভেট কার কত, ওনারা বলতেছে পাঁচ লাখ টাকা হলে একটা প্রাইভেট কার কিনা যায়।